আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ছু মন্তর ছু করব, আপনাদের জীবনে যত Secrets আছে সেগুলো খুঁজে বের করব। তবে আজকে সকল কিছু খুঁজে বের করার আগে আপনাদেরকে দুজন মানুষের সাথে আমি একটু পরিচয় করে দিতে চাই। সে দুজনের নাম হচ্ছে জোসেফ অ্যান্ড হ্যারি, দুটোই বিদেশি নাম, জোসেফ অ্যান্ড হ্যারি। তারা দুই বন্ধু ছিলেন। তারা দুজন বন্ধু মিলে একটা কাজ করেছে। সেই কাজটা আমরা অনেকে পজিটিভলি নেই, আবার অনেকে নেগেটিভলি নেই। কাজটা কি? কাজটা হচ্ছে আমাদের জীবনে যত Secrets আছে সেই সিক্রেটসগুলোকে খুঁজে বের করার চেষ্টা করেছে এবং তারা সিক্রেটসগুলো খুঁজে বের করতে গিয়ে একটি জানালা, উইন্ডো আবিষ্কার করেছে। এখন আপনারা অনেকেই বলবেন যে স্যার উইন্ডো তো আমার বাসায় আছে, এই যে স্যার আপনার পিছনে একটা উইন্ডো দেখা যাচ্ছে, আমার বাসায় দুইটা উইন্ডো স্যার, আপনার তো একটা উইন্ডো, সো উইন্ডো আবার আবিষ্কার করার কি আছে স্যার, আমাদের রুমের মধ্যেই থাকে। কিন্তু না, এই যে উইন্ডোটা আবিষ্কার করেছে তারা, এই উইন্ডোর একটা নাম আছে, সেই নামটা হচ্ছে জোহ্যারি উইন্ডো। কি উইন্ডো? জোহারি উইন্ডো। এখন আমাদের তো রুমের ভেতরে উইন্ডো থাকে, এই ভদ্রলোকের উইন্ডোর ভিতরে রুম আছে। কয়টা রুম আছে? চারটা রুম আছে। আমরা এই চারটা রুমের আবার ডিফারেন্ট ডিফারেন্ট নামও জানবো, কারণ তারা চারটা রুমের ডিফারেন্ট নাম দিয়েছে। কি কি নাম দিয়েছে? প্রথম যে রুমটা, এই রুমের নাম দিয়েছে ওপেন। দুই নম্বর যে রুমটা, সেই রুমের নাম দিয়েছে ব্লাইন্ড। তিন নম্বর যে রুমটা, এই রুমের নাম দিয়েছে হিডেন। এবং চার নম্বর যে রুমটা, সেই রুমের নাম দিয়েছে আননোন। কি হলো চারটা? Open, blind, hidden, unknown. তাহলে আপনার বাসায় যে উইন্ডো আছে এবং Joseph and Harry Johari window যেটা, সেই উইন্ডোর সাথে কিন্তু কোনো মিল নেই, অনেক পার্থক্য আছে। তারা বলেছে আপনার জীবনের যত Secrets আছে, এই সিক্রেটসগুলো এই চারটা ঘরের মধ্যে একটা উইন্ডোর মধ্যেই সীমাবদ্ধ। এই চারটা ঘরের বাইরে আপনার জীবনের আর কোনো Secrets নাই। এবং আমি যখন এই গল্পটা শুনি আমার টিচারের কাছ থেকে, তখন আমিও আমার জীবনের অনেক Secrets মিলিয়ে দেখেছি, খুঁজে বের করার চেষ্টা করেছি যে এর বাইরে থেকে আর কোনো কিছু খুঁজে বের করা যায় কিনা, বাট আমি সফলভাবে ব্যর্থ হয়েছি, আমি কোনো Secrets খুঁজে পাইনি এর বাইরে। আজকে আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ, আমি আপনাদেরকে বলে দিব কোন ঘরের কাজ কি, এবং আপনারা যদি এই চারটা ঘরের বাইরে কোনো Secrets আপনাদের লাইফ থেকে খুঁজে বের করতে পারেন, তাহলে আপনাদেরকে কাপল টিকিট দিব, মানে দুইটা টিকিট দিব কক্সবাজারে, যখন লকডাউন শেষ হবে গিয়ে 5 স্টার থেকে ঘুরে আসবেন, থেকে আসবেন 2 রাত 3 দিন। Alright, so let's get started. যে চারটা ঘরের নাম বলেছিলাম, ওপেন, ব্লাইন্ড, হিডেন, আননোন, এই চারটা ঘরের আবার দুটো করে পার্ট আছে। ওপেন সিক্রেট, আপনার জীবনে কিছু Secrets যেমন আপনিও জানেন, অন্য সবাই জানে। Known to self, known to others. কি বলছি? Known to self, known to others, মানে আপনার লাইফের কিছু সিক্রেট যেটা আপনিও জানেন এবং অন্য সবাই জানে। যেমন আমার নাম Emam Hossain, এটা আমি যেমন জানি আপনারাও জানেন, সবাই জানে। আজকে আমি একটি ইয়েলো বা অরেঞ্জ কালার একটা ড্রেস পরেছি, এটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন আমিও কিন্তু সেটা জানি। আমি এখন হেসে হেসে আপনাদের সাথে কথা বলছি, এটা আপনারা যেমন বুঝতে পারছেন আমিও বুঝতে পারছি। So these are the open secret, known to self, known to others. তারপরে 2 নম্বর যে ঘরটা, এই ঘরের নাম হচ্ছে ব্লাইন্ড। এটা খুব ইন্টারেস্টিং। ব্লাইন্ড সিক্রেটটা হচ্ছে আপনার কিছু Secrets কিন্তু আপনি জানেন না, অন্য সবাই জানে। তাহলে এটা ইংরেজিতে এইভাবে হবে, not known to self but known to others. কি বললাম? Not known to self but known to others, যেটা আপনি আপনার সিক্রেট নিজে জানেন না বাট অন্য সবাই জানে। এক্সাম্পল দিই। এক্সাম্পলটা হচ্ছে, একদিন একজন ভদ্রলোক আমাদের একটা স্পিচ দেওয়ার জন্য অডিটোরিয়ামে এসেছেন। এসে উনি যখন কথা বলছেন এইভাবে, আচ্ছা আজকে আমি চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে, আমার আজকে যে বিষয় সেই বিষয়টা হচ্ছে ইংরেজি, ঠিক আছে, ইংরেজি বিষয় পড়াতে গেলে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, ঠিক আছে, সেই বিষয়টা হচ্ছে প্রোনাউন্সিয়েশন, ঠিক আছে। আপনারা কিন্তু এতক্ষণ বুঝতে পেরেছেন ওই লোকটা বারবার কোন কথাটা রিপিট করছিল, কোন কথাটা, ঠিক আছে, এই কথাটা বারবার রিপিট করছিল। ওই লোক যখন প্রেজেন্টেশন দিচ্ছিলেন তখন উনি যে বারবার ঠিক আছে বলছিলেন এটা কিন্তু উনি বুঝতে পারছিলেন না। কারা বুঝতে পারছিল? ওনার আশেপাশে যারা ছিলেন তারা বুঝতে পারছিলেন। কিছুদিন আগে আমার এক ভাই আছে রাইসুল হক চৌধুরী, যিনি এনটিভিতে নিউজ পড়েন। উনি আসলেন, আসার পর আমাকে ফোন দিয়ে বললেন আপনি কিছু বের হতে পারেন। আমি গেলাম, গিয়ে তার পাশে গাড়িতে বসলাম। বসার পরেই আমি যখন বসে কথা টথা বলে চলে আসি, উনি আমাকে ফোন দিয়ে বললেন যে আপনি একটা পারফিউম ইউজ করেছেন, পারফিউমের ঘ্রাণটা আমার খুব ভালো লেগেছে, এটা কোন পারফিউম ছিল? দেখেন, আমি যে ওনার সাথে গিয়ে কথা বলেছি, আমি কিন্তু বুঝতে পারিনি আমার গায়ে থেকে পারফিউমের যে ঘ্রাণটা উনি পেয়েছেন এটা ওনার ভালো লেগেছে। এটা কে বুঝতে পেরেছে? উনি বুঝতে পেরেছে। এটা কিন্তু আমার Secrets, বাট আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছে আমার পাশের মানুষজন বা আমার সামনে যারা ছিল, আমার সাথে যারা ছিল তারা বুঝতে পেরেছে। এই জন্য এটাকে আমরা বলি blind secret, not known to self but known to others. তারপরটা 3 নাম্বারটা হচ্ছে হিডেন সিক্রেট। এটা আমরা ইউজুয়ালি নিজেদের Secrets, এটা ইউজুয়ালি আমাদের নিজেদের Secrets, আমরা এটা অন্য কাউকেই বলতে চাই না। আমার জীবন অনেক Secrets আছে না, যেগুলো আমি আপনাকে বলতে চাই না। যেমন একটা সিক্রেট হচ্ছে, আপনারা হয়তো মানে অনেকেই এটা জানেন না, আমার একটা নিকনেম আছে এবং সেই নিকনেমটা হচ্ছে রাকিব। এটা হচ্ছে একটা হিডেন সিক্রেট। আমার একটা সিক্রেট নিকনেম রাকিব, এটা আমি জানি, আপনাদের এর আগে কখনো বলিনি, এই জন্য আপনারা জানেন না। 2 নম্বর, যদি আমার আরেকটা Secrets এর কথা বলি, হিডেন সিক্রেট আজকে ওপেন করে দিচ্ছি। আরেকটা হিডেন সিক্রেট হচ্ছে আমার যে 3টা বেবি আছে, এটা কি আপনারা জানেন?
জানেন না কিন্তু। আজকে যদি আমি না বলতাম কখনোই জানতেন না। So this is also a hidden secret যে আমার তিনটা বেবি আছে। এটা আমি এতদিন কাউকে বলিনি, এই জন্য এতদিন কেউ জানতে পারেননি। আজকে আমি বলেছি, এই জন্য এটা ওপেন সিক্রেট হয়ে গেল, সবাই জেনে গেলেন। কয়টা শিখলাম তাহলে? Open, blind, hidden. হিডেনটা হচ্ছে known to self but not known to others, known to self but not known to others, যেটা নিজেরটা নিজে জানে, অন্য কেউ জানে না। Finally last one, unknown secrets, যেটা আপনিও জানেন না, আমিও জানি না। আমার কিছু Secrets যেটা আমি জানি না। স্যার এমন কি আছে যে আপনার Secrets আপনি জানেন না এবং আমার ওই Secrets যেটা আমি জানি না সেটা আপনারাও কেউ জানেন না? এটাকে আমরা বলছি আননোন সিক্রেট। আননোন সিক্রেটটা কেমন? যেমন আমার কবে বিয়ে হবে, বাই the way আমি যে কিছুক্ষণ আগে বলেছি যে আমার তিনটা বেবি আছে, আমার আসলে তিনটা বেবি নাই, I just মানে একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি বলেছি। যেমন আমার কবে বিয়ে হবে, আমি ইতিমধ্যে লাইক মানে অনেকেই they get confuse whether I am getting married or not, but আমার কবে বিয়ে হবে এটা কিন্তু আমি নিজে জানি না, আপনারা জানেন? কেউ জানেন না। So this is unknown secrets to everyone, not known to self, not known to others. নিজেও জানি না, অন্য কেউ জানে না। আরেকটা এক্সাম্পল দিই, আমি কবে মারা যাব। আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, আমি জানি না পোস্ট করার আগেই আমি মরেও যেতে পারি, who knows. আজকে ভিডিওটা মানে আপনারা যে দেখতে পাবেন সেটা কিন্তু আমি জানি না। আপনারা কি আদৌ ভিডিওটা যে বানাচ্ছে আপনাদের জন্য, আপনারা ভিডিওটা দেখতে পাবেন নাকি পাবেন না সেটাও আমি জানি না। Not known to self, not known to others. আমাদের ভিডিওটা যিনি করছেন নাজমুল, এবং এই পাশে রয়েছে আমাদের সবার প্রিয় সুজন সখী, তারা আমাকে ভিডিও করতে হেল্প করছে, কিন্তু এখান থেকে বের হয়ে আজকে বাসায় যেতে পারবে কিনা তারাও জানে না, আমিও জানি না, আমরা কেউ জানি না। আননোন Secrets, চারটা সিক্রেট বলেছি। Open, known to self, known to others, আপনি নিজে জানেন, অন্যরাও জানে। Blind secret 2 number, not known to self, যেটা আপনি নিজে জানেন না, বাট নোন টু আদার্স, আপনার সিক্রেট যেটা অন্য কেউ জানে। Number 3, hidden secret, known to self, যেটা আপনি নিজে জানেন, but not known to others, অন্য কেউ জানে না। আপনার সিক্রেট আপনি লুকিয়ে রাখেন, এর জন্য নিজেরটা নিজে জানেন, অন্য কেউ জানে না। অ্যান্ড ফাইনালি আননোন Secrets, যেটা আপনিও জানেন না, অন্য কেউ জানে না। আশা করছি এর বাইরে আপনাদের জীবনে আর কোনো Secrets নাই। আজকে আমি যেমন আমার কয়েকটা হিডেন সিক্রেট ওপেন করে দিয়েছি, আপনাদেরও একটা কাজ দিব কমেন্ট সেকশনে আপনাদের কয়েকটা হিডেন সিক্রেট যেটা কেউ জানে না, আজকে চাইলে আপনারা এটাকে ওপেন করে দিতে পারেন, সবাইকে জানিয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন টাইপের ভিডিওটা ছিল। আমরা কিন্তু ইউজুয়ালি, আমি যেটা করি ইউজুয়ালি ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরেই ভিডিওসগুলো বানাই, কিন্তু মাঝে মাঝে এখন থেকে চেষ্টা করবো এরকম কিছু ভিডিওস দিতে যাতে করে আপনারা বিভিন্নভাবে আমাদের কাছ থেকে উপকৃত হতে পারেন। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে, এবং যদি সত্যি ভালো লেগে থাকে, যদি ভালো না লাগে তাহলে দরকার নাই, বাট যদি সত্যি ভালো লেগে থাকে, যদি ইন্টারেস্টিং মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং তাদের Secrets জানার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আপনাদের সবার সাথে নতুন কোনো ভিডিওতে।
নতুন কোনো জায়গা থেকে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।